Sandeshkhali, যেখানে ইডি অভিযান করেছিল, সেই সময় রণক্ষেত্র হয়ে ওঠে সরবেড়িয়া। কি হয় সেই সময় সেই ছবি আপনাদেরকে দেখাবো। রেশন দুর্নীতির তদন্তে গিয়ে আক্রান্ত ইডি এবং কেন্দ্রীয় বাহিনী। প্রবল বিক্ষোভের মুখে পড়েন ইডি এবং কেন্দ্রীয় বাহিনী। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়ির তালা ভাঙতে গেলেই তুলকালাম। প্রতিটা মুহূর্তের টুকরো ছবি আপনাদের সামনে আমরা রাখছি। কিভাবে ভাঙচুর চালানো হয়, কিভাবে তাদেরকে আক্রান্ত হতে হয়, মারমুখী হয় শাসক নেতার অনুগামীরা। সরবেড়িয়ায় সংবাদ মাধ্যমের গাড়িও তারা ভাঙচুর করে। শাহজাহান শেখের বাড়ি ছাড়তে হয় ইডি আধিকারিকদের। ফেরার পথে বাসন্তী হাইওয়েতে আক্রান্ত ইডির তিন আধিকারিক, মাথা ফেটে যায় তাদের। তাদেরকে এই মুহূর্তে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেই মুহূর্তে সেখানে কি হয়েছিল প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। দেখুন, সেই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত এবং আক্রান্ত সিআরপিএফ জওয়ান তাদের সঙ্গে কথা বলেন, এলাকার বাসিন্দারা তাদের সঙ্গে কথা বলেন। কি পরিস্থিতি ছিল, কিভাবে আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয় আজ সকাল থেকে সরবেড়িয়ায় তুলে ধরেছেন তিনি।
ব্যাংকের অফিসার ইডি অভিযানে এসেছিলেন, আর কি অভিজ্ঞতা হলো আজকে?
কিছু এরকমই হয়েছে, মারপিট এই হয়েছে, ইট মারছে, সব কিছু এরকমই প্রবলেম হয়েছে সবার সাথে।
কোথা থেকে শুরু হলো পুরো ঘটনা?
ওই ওখানে ওর বাড়ির কাছে থেকে স্টার্ট হয়েছে ওটা। আচ্ছা, ওই যে ইট মারলো, সবাইকে মেরে দিচ্ছে, ইডি অফিসারকে মেরে দিচ্ছে। ও মানে পাবলিক অনেকজন, মিনিমাম 300 জন এরকম ছিল।
কি ছিল ওদের কাছে?
ওদেরকে কিছু ছিল না, ইট ছিল, এইসব ছিল বাস।
আগ্নেয়াস্ত্র ছিল?
না, ওটা কিছু দেখিনি আমি।
আগ্নেয়াস্ত্র কারোর কাছে ছিল?
না না, দেখিনি ওটা।
কি দিয়ে মারলো ওরা সমস্ত?
ইট দিয়ে মারলো সবাইকে, সবাইকে ইট দিয়ে মারলো, এটাই।
গাড়ি ভাঙচুর হয়ে গেছে।
হ্যাঁ, গাড়ি ভাঙচুর হয়ে।
কাজে এসে এরকম পরিস্থিতি ভাবতে পেরেছিলেন?
না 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 না, গাড়ি পুরো ভেঙচুর হয়ে গেছে, পুরো টোটালি গাড়ি ভেঙচুর হয়ে গেছে। না না, এরকম কোনোদিন দেখিনি, এরকম প্রথমবার হয়েছে এটা।
অভিযানে এসে তো মানে নিজের প্রাণ সংশয়ের মধ্যে পড়ে গেলেন।
হ্যাঁ, ওটা পড়ে গেছি আমি।
গাড়িগুলো দেখাবো, এই গাড়িগুলো কিন্তু পুরো কাঁচ ফাঁচ ভেঙে রয়েছে। এখানে তারা কিন্তু ধরে রেখেছে, গাড়ির মধ্যে গাড়ি চললেই তাদের হাতে কাঁচ এসে পড়ছে, ভাঙা কাঁচ তারা এসে পড়ছে। আর সব মিলিয়ে পুরো গাড়িটি কিন্তু তারা একেবারে পুরো ভাঙা অবস্থায় রয়েছে, পুরো আক্রমণ আছে। এই ধরনের পরিস্থিতি কি কতজন ছিল ওরা? যারা জওয়ানরা রয়েছে তার সঙ্গে কথা, আর কতজন ছিল ওরা?
30 आदमी, 30।
आप लोग 30 थे और वो लोग
जी। वो पता नहीं, बहुत ज़्यादा संख्या में थे।
क्या क्या था उनके पास?
ईंट और वही थे, ईंट वगैरह था, डंडे ईंट वगैरह।
कोई फायर आर्म्स कोई नजर आया आप लोगों को?
नहीं नहीं, ऐसा तो नहीं है।
तो सब लोग क्या क्या बोल रहे थे? क्यों क्यों इतना एग्रेसिव क्यों हो गए वो लोग?
2-3 जगह रेड हुआ था, इसलिए टुकड़ी कम थी, इसलिए जो है उन्होंने ऐसे कर दिया।
अब अभी आप लोग कहाँ जा रहे हैं?
कैंप जा रहा
कैंप जाएंगे?
जी।
कलकत्ता? कलकत्ता वापस जा रहे हैं?
जी जी।
তারা পরিষ্কারই বলছেন যে এই ধরনের অভিজ্ঞতা যে হবে এটা কিন্তু তাদের ধারণার মধ্যে ছিল না। ক্যামেরায় দীপঙ্কর জানার সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla.
সরবেড়িয়ার হামলা নিয়ে ইডির জোনাল ডিরেক্টরকে প্রাথমিক রিপোর্ট পেশ করলেন ইডির আক্রান্ত অফিসাররা। জোনাল ডিরেক্টরের সঙ্গে স্পেশাল ডিরেক্টরের বৈঠক সিজিওতে, আর ইডির দিল্লি কার্যালয়ে হামলার বিস্তারিত রিপোর্ট পেশ করা হচ্ছে ইডির পক্ষ থেকে। Sandeshkhali তে রক্তাক্ত ইডির আধিকারিকরা, রাজ্যকে আক্রমণ নিশীথ প্রামাণিকের। কেন বারবারই বাংলাতে হামলার ঘটনা ঘটে খতিয়ে দেখা হবে। বারবার বাংলায় এমন ঘটনা দুর্ভাগ্যজনক, কেন্দ্রীয় সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে, এমনটাই বলেছেন নিশীথ প্রামাণিক। তার পাল্টা বলেছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
কোনো রাজ্যের কোনো রকমের যখন কেন্দ্রীয় যে কোনো তদন্তকারী সংস্থা তদন্তের জন্য বিভিন্ন স্থানে যায়, সেই সুরক্ষা প্রদান করবার দায়িত্ব কিন্তু সেই রাজ্যের। এই আক্রমণ শুধুমাত্র কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে নয়, এই আক্রমণ ফেডারেল স্ট্রাকচারের উপরে আক্রমণ। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ধরনের ঘটনা বারংবার ঘটা এটা অত্যন্ত দুঃখজনক। কেন্দ্র সরকার এই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছে। কেন এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে বারবার ঘটছে আমরা নিশ্চয়ই সেটাও কিন্তু খতিয়ে দেখব।
এতই ফেডারেলিজমে যদি আপনি বিশ্বাস করেন, তাহলে মনরেগার যে টাকা বঞ্চিত রয়েছে বাংলা, বাংলা তার প্রাপ্য টাকা পাচ্ছে না, তো সেই টাকা নিয়ে কই একবারও আওয়াজ তুলতে দেখিনি তো। গরিবের যারা নথিভুক্ত রয়েছেন তাদের কি বাড়িটা হয়েছে তৈরি? নিশীথ প্রামাণিক কি জবাব দেবেন? আর আমরা তো জানি জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ হয়েছে, সেখানে আপনার আবেদন খারিজ হয়েছে, একটা খুনের ঘটনা, সেখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর নাম রয়েছে, কোচবিহারের সাংসদের নাম রয়েছে, সেটা খারিজ হয়েছে। এটা নিয়ে যদি উনি কিছু আলোকপাত করেন।
নিশীথ প্রামাণিক যে বক্তব্য রেখেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তাকে কার্যত উড়িয়ে দিলেন শশী পাঁজা। তার বিরুদ্ধেও তোপ দাগলেন রাজ্যের মন্ত্রী। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নিশীথ প্রামাণিক যা বলেছেন যে এই ঘটনা ঘটেছে রাজ্যে Sandeshkhali তে, সরবেড়িয়াতে, সেই ঘটনা দুর্ভাগ্যজনক এবং কেন্দ্রীয় সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে তা দেখছে। আমরা কথা বলবো, জ্যোতির্ময় কর্মকার রয়েছেন সঙ্গে। জ্যোতির্ময়, লেটেস্ট কি আপডেট?
দেখো, যে খবর আমরা পাচ্ছি যে ইডি সদর দপ্তর দিল্লিতে সেখানে রিপোর্ট জমা পড়তে চলেছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে সমান্তরালভাবে একটি রিপোর্ট জমা পড়তে চলেছে। এক্ষেত্রে যে কি কি পদক্ষেপ হতে পারে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত যে বিষয়টি তা হচ্ছে যে একেবারে যারা গ্রাউন্ডে ছিলেন, যে অফিসাররা যারা আক্রান্ত হয়েছেন তাদের তরফ থেকে রিপোর্ট আসবে এবং কলকাতা থেকে সেই রিপোর্ট পাঠানো হবে দিল্লিতে সদর দপ্তরে এবং সেখান থেকে সেই রিপোর্ট দুটি আলাদা আলাদা ভাগে যাবে। অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একটা রিপোর্ট জমা পড়বে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এবং সিআরপিএফ এর তরফ থেকে, অর্থাৎ যারা কেন্দ্রীয় বাহিনী, যারা নিরাপত্তার দায়িত্বে থাকে, তাদের একটা রিপোর্ট জমা পড়ার কথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এবং তার ভিত্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তারা রিপোর্ট চাইতে পারে রাজ্য সরকারের কাছে এই ঘটনার। কিন্তু এর বাইরেও এই ঘটনার আরেকটা গুরুত্বপূর্ণ র্যামিফিকেশন আছে, তা হচ্ছে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে দুজন বাংলার রাজনীতির একেবারে প্রথম সারির নেতা, প্রথমজন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দ্বিতীয়জন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, তাদেরকে কলকাতায় জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়া হয়েছে কোর্টের তরফ থেকে। এবং সেই অনুমতির ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত যেটা ছিল তা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী অফিসারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ফলত যখন একেবারে মাঝ রাস্তায় তারা আক্রান্ত হচ্ছেন, তাদের মাথা ফেটে যাচ্ছে, তারা রক্তাক্ত, ফলত আগামী দিনে কোর্টেও ইডি সিবিআই এই বিষয়টিকে হাতিয়ার যে করবে, অর্থাৎ এই তদন্তের ক্ষেত্রে, এ ধরনের তদন্তের তলবের ক্ষেত্রে দিল্লিতে ডাকলে পরেই বারবার ধরে বলা হতো যে কলকাতায় কেন নয়, কিন্তু সেই নিরাপত্তার ইস্যুটা যে অত্যন্ত বড় হয়ে উঠতে চলেছে আগামী দিনে, আজকের ঘটনা কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে অন্তত আদালতের লড়াইতে বড় হাতিয়ার হিসেবে সহায়ক হয়ে উঠবে।
অনেক ধন্যবাদ জ্যোতির্ময়। Sandeshkhali র সরবেড়িয়া দুর্নীতির তদন্তে গিয়ে সেখানে রক্তারক্তি কাণ্ড, ইডি আধিকারিকরা আক্রান্ত, মার খেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। হামলার অভিযোগ তৃণমূল নেতা শাহজাহান শেখের দলবলের বিরুদ্ধে। আর দেখুন, সরবেড়িয়ায় হামলায় তৃণমূলকে চড়া সুরে আক্রমণ করতে ছাড়ছে না বিরোধীরা। যদিও শাসক দলের দাবি, ইডির প্ররোচনার কারণেই এই জনরোষ।
দুর্নীতি তদন্ত হচ্ছে, ইডি সেই জন্য তদন্ত করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে Sandeshkhali তে যে ঘটনা ঘটেছে, যে ইডি অফিসারদের উপরে, প্রেসের উপরে শাহজাহান শেখ, সেই শাহজাহান শেখের পোষা রোহিঙ্গা গুন্ডারা তারা হামলা করেছে। এখানে রোহিঙ্গা বস্তি বসিয়েছে শাহজাহান শেখ, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। আমরা বারবার বলছি, আজকে বাংলার মানুষকে তার ভবিষ্যতের একটা ঝলক, ইডি অফিসারদের উপর হামলা হয়েছে। বাংলায় একটি কথা আছে, ঘুটে পড়ে গোবর হাসে। আমরা ভাবছি ইডির উপরে হয়েছে, ইডির উপরে হয়নি, ভারতবর্ষের আইন শৃঙ্খলার উপর হয়েছে।
শুরু হয়েছে বিশাল বড় দুর্নীতি, এ তো অভিযান চলতেই থাকবে যতক্ষণ না সব পরিষ্কার হচ্ছে, সব ভেতরে যাচ্ছে। চুরি করলে তাকে তো হেনস্থা হতেই হবে, জেলে যেতে হবে। চোরেদের বাঁচানোর যারা চেষ্টা করছে তাদেরকেও ভেতরে যেতে হবে।
বাংলার তৃণমূল সরকার এবং তৃণমূল পার্টির নখ দাঁত ক্রমশ প্রকাশ পাচ্ছে। আইনি মোকাবেলা করার ক্ষমতা যাদের থাকে না, যারা দুর্বল, যারা জানে যে তারা অপরাধী, তাই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য তারা হিংসার আশ্রয় নিয়ে থাকে, তাই তারা হিংসার আশ্রয় নিয়েছে। এবং এই ঘটনার মধ্যে দিয়ে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে যে কিছু নেই তা আরেকবার প্রমাণিত হচ্ছে।
ইনভেস্টিগেটিং এজেন্সির অফিসাররা স্থানীয় মানুষদের বিভিন্নভাবে প্ররোচিত করেছে, তাই স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত রিয়াকশন হয়েছে। সারা ভারতবর্ষের মানুষ এই ইনভেস্টিগেটিং এজেন্সির নামে চূড়ান্ত কনস্পিরেসি দেখতে দেখতে তারা আজকে হতাশ হয়ে গেছে। বিশেষ করে এই বাংলায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিদিন দিল্লি পরিচালিত এই কনস্পিরেসি চলছে। Trinamool Congress zero tolerance to corruption শুধু মুখে বলে না, কাজে করে দেখায়, কিন্তু বিজেপি সেটা বলার হিম্মত দেখাবে না। যারা মিডিয়ার ওপর আক্রমণ করেছেন, মিডিয়ার ওপর আক্রমণকে তৃণমূল কংগ্রেস কখনো সমর্থন করে না, এক্ষেত্রেও করছে না।
আর এদিকে Sandeshkhali র ঘটনায় মুখ খুললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তদন্তকারীরা মার খেলে তদন্ত কিভাবে হবে, প্রশ্ন তুলেছেন বিচারপতি। আপনাদের সঙ্গে গুলি বন্দুক থাকে না? সিবিআইকে প্রশ্ন বিচারপতির। দুজন অফিসারকে মেরেছে, 200 জনকে পাঠান, মন্তব্য বিচারপতি গঙ্গোপাধ্যায়। রাজ্যের সাংবিধানিক কাঠামো ভেঙে পড়েছে, কেন ঘোষণা করছেন না রাজ্যপাল, প্রশ্ন বিচারপতির। রেশন দুর্নীতির তদন্তে ফের তেড়ে ফুড়ে ইডি। উত্তর 24 পরগনার বনগাঁর শিমুলতলায় ব্যবসায়ী বিনয় কুমার ঘোষের বাড়িতে ইডির অভিযান। বিনয় ঘোষ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর শ্বশুর বলে সূত্রের খবর। শঙ্করের সঙ্গে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠতা ছিল বলে তৃণমূল সূত্রে খবর।
কি বলবো, এবং তাদের কাজ তারা করছে, দেখতে যতখানি কি জন্য এসে সেগুলো দেখে।
কি কি বিষয় হানা এখনো কিছু জানা গেল দাদা?
ঠিক আছে।